ঘরের জানালা বন্ধ করে মোহিত আরামে বসেছিল। ভুলবশত ভিতর থেকে দরজার চাবি লাগানো ভুলে গিয়েছিল। হঠাৎ তার চাচি ভিতরে চলে এলো। সামনের দৃশ্য দেখে সে তৎক্ষণাৎ বাইরে চলে গেল, কিন্তু তার কাজ বন্ধ করা জরুরি মনে করল না। যখন সে বাইরে এলো, তার চাচি বলল, কেন মোহিত, ভিতরে কি করছিলে? সে বলল, চাচি, আপনি তো সব জানেন, এখন আমার মুখ থেকে কি শুনতে চান? তখন চাচি বললেন, ঠিক আছে, কিন্তু তোমার কাজ বন্ধ করা উচিত ছিল। তখন সে বলল, চাচি, আমি কি করে জানতাম আপনি ঠিক সেই সময় ঘরে চলে আসবেন? যাই হোক, আমি কিছু ভুল করছিলাম নাকি? তখন চাচি বললেন, সেটা কথা নয়, কিন্তু তুমি তো জানো যখন কেউ সেই কাজ করতে দেখে তার মনও সেটা করতে চায়। তখন মোহিত বলল, তাহলে চাচি আপনিও এসে যান। ও চাচি বললেন, আমার মনও খুব করছে, কিন্তু তুমি তো জানো তোমার চাচা কয়েকদিন ধরে বাইরে গেছেন, আর আমি একা সব কিভাবে করব? তখন মোহিত বলল, চাচি, যদি আপনি খারাপ না নেন আমি আপনার সাহায্য করতে পারি, আমি আপনার সাথে ভালোভাবে সব কাজ করতে পারি। ও তখন চাচি বললেন, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এর আগে যে চাচি আর কিছু বলতে পারলেন, মোহিত তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেল। যাই হোক, সে তো তার চাচির সাথে অনেক আগে থেকেই সেই কাজ করতে চেয়েছিল, কিন্তু বলার সাহস পাচ্ছিল না। কিন্তু আজ চাচি তাকে দেখে ফেলেছিলেন, তাই আজ কথা বলার সঠিক সময় এসে গিয়েছিল এবং সঠিক পরিবেশও ছিল, তাই সে তার কথা বলে দিল। এ থেকে সে একটি বিষয় বুঝতে পেরেছিল যে কথা বলারও একটি সঠিক সময় থাকে এবং যখন সঠিক সময় আসে তখন কথা বলে ফেলা উচিত, কারণ সেই সময় কথা পূর্ণ হবার বেশি সম্ভাবনা থাকে। এক রাতে চাচা এবং চাচি ছাদে কাজ করছিলেন। তখন মোহিত তাদের এসব করতে দেখছিল। সে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখল যেন তার সামনে একটি চলচ্চিত্র চলছে। সে চাচা চাচিকে দেখে খুব উপভোগ করছিল। চাচা তার পুরো শক্তি দিয়ে কাজ করছিলেন। এখনও এখনও মোহিতের বিয়ে হয়নি এবং সে তেইশ বছরের ছিল। তার চাচি খুব সুন্দর এবং আকর্ষণীয় ছিলেন। তিনি সবসময় তার সাথে মজা করতেন। চাচি এবং তার মধ্যে একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যখন চাচি তার বাড়িতে নতুন বউ হয়ে এসেছিলেন, তখন তার অনেক অহংকার ছিল এবং অহংকার থাকাও জরুরি ছিল, কারণ তিনি কোনো হিরোইন থেকে কম ছিলেন না। চাচির উচ্চতা যথেষ্ট ছিল এবং তার চোখ গোল ও রং ফর্সা ছিল, সাইজও খুব ভালো ছিল। যখনই তিনি মোহিতের দিকে তাকাতেন, তার দৃষ্টি তার বুক ছিঁড়ে দিত, কিন্তু যখনই সে কোনো কথা বলত, তিনি মুখ বানাতে শুরু করতেন। তখন থেকেই সে বুঝে গিয়েছিল যে চাচির ভিতরে সৌন্দর্যের অহংকার ভরা আছে।
মোহিতের চাচা একটি কোম্পানিতে কাজ করতেন। যেখানে তিনি কাজ করতেন সেই জায়গা তার বাড়ি থেকে সাত শূন্য কিলোমিটার দূরে ছিল। আমি দূরে থাকতাম, তাই তাদের ফিরে আসতে আসতে মধ্যরাত হয়ে যেত এবং কখনো কখনো তারা ফিরেই আসতেন না। কয়েকদিন ধরে সেখানেই থেকে যেতেন, কারণ প্রতিদিন আসা আওয়া বেশ কঠিন হয়ে পড়ত। যখন চাচা বাড়ি আসতেন না, তখন চাচি তার রুমে একা থাকতেন। মোহিত চাচিকে বহুবার একা কষ্ট পেতে দেখেছে এবং তাকে দেখে সে অনুভব করত যে চাচা মধ্যরাতে বাড়ি আসেন, কখনো কাজ করেন, কখনো না। চাচির যতটা ভালোবাসার প্রয়োজন, চাচা ততটা ভালোবাসা তাকে দিতে পারছেন না। এই বিশ্বাসটি সে ভালোভাবেই বুঝে গিয়েছিল। একদিন সকালে মোহিত দেখল যে চাচি বেশ বিষণ্ণ দেখাচ্ছেন। তখন সে তাকে জিজ্ঞাসা করল, চাচি, কি হয়েছে? আপনি এত বিষণ্ণ কেন? তখন চাচি বললেন, আমার স্বাস্থ্য ভালো নেই। এরপর মোহিত তার জন্য মেডিকেল থেকে ওষুধ নিয়ে এলো। ওষুধ খেয়ে চাচি তার রুমে চলে গেলেন। কিছুক্ষণ পরে মোহিত তার স্বাস্থ্য সম্পর্কে জানতে তার রুমে গেল। তখন তার বেশ জ্বর ছিল। তখন সে বলল, চাচি, আজ চাচা বাড়ি আসবেন কি? তখন তার চাচি বললেন, তিনি অফিসের কাজে কয়েকদিনের জন্য বাইরে গেছেন। ও তখন মোহিত ভাবল, এখন কি করা যায়? চাচির অবস্থা তো খারাপের দিকে যাচ্ছে। তার মনে পড়ল যে তার এক বন্ধুর বাবা ডাক্তার। সে তাড়াতাড়ি তার বন্ধুকে ফোন করল এবং বলল, ভাই, তোমাকে একটা কাজ করতে হবে। তখন সে বলল, হ্যাঁ ভাই, বলো কি কাজ? তখন সে বলল, তুমি তাড়াতাড়ি তোমার বাবাকে আমার বাড়িতে পাঠিয়ে দাও, আমার চাচির স্বাস্থ্য খুব খারাপ হচ্ছে। কি? তখন সে বলল, ঠিক আছে ভাই, আমি এখনই পাঠাচ্ছি। কিছুক্ষণ পরে ডাক্তার সাহেব এসে গেলেন। ডাক্তার চাচিকে একটি ইঞ্জেকশন দিলেন এবং কিছু ওষুধ লিখে দিলেন। প্রায় এক ঘণ্টা পরে চাচির কিছুটা আরাম হতে শুরু করল। পরের দিন সকালে যখন মোহিত বাথরুমে যাচ্ছিল, তখন চাচি বললেন, মোহিত, এক মিনিট আমার কাছে এসো। ও যখন সে তার কাছে গেল, তখন চাচি বললেন, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তখন মোহিত জিজ্ঞাসা করল, কিসের জন্য? তখন তার চাচি বললেন, যখন আমি এই বাড়িতে এসেছি, তারপর একবারও আমি তোমার সাথে সরাসরি কথা বলিনি, কিন্তু তুমি আমার কত খেয়াল রাখো। মোহিত বলল, চাচি, কিছু না, আমি তো আপনাকে আমারই মনে করি। কি? তখন সে ভাবল যে চাচিকে তার মনের কথা বলে দেবে, এটা ঠিক, কিন্তু তারপর ভাবল যে এখন মনের কথা বলা বোকামি হতে পারে, কারণ এখনই তো চাচি তার দিকে আকৃষ্ট হয়েছেন এবং তার সাথে কথা বলতে শুরু করেছেন। যদি এখনই সে সব বলে দেয়, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কখনও তাড়াহুড়ো করে চাচি রাগ করবেন না। তাই প্রথমে চাচির আরও বেশি ভালোবাসা পাওয়া দরকার, তারপর বলা ঠিক হবে। এরপর চাচি এবং মোহিতের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল।
এখন সে চাচির সব কথা মানত এবং যে কোনো কাজ সে বলত তারা তারই করে দিত। তাই চাচিও এখন তার দিকে কিছুটা আকৃষ্ট হচ্ছিলেন। একদিন চাচি তাকে বললেন, মোহিত, তোমার চাচা তো কখনো কখনো বাড়ি আসেন, তাই তুমি রাতে আমার রুমে চলে আসবে। আমরা দুজনে কথা বলুক বা একসাথে বসে সিনেমা দেখব। একা আমার রুমে মন লাগে না। ঘি মোহিত তার মনে ভাবল, মনে হচ্ছে চাচি তাকে ইঙ্গিত দিচ্ছেন। এখন তার কথা সরাসরি বলা আরও সহজ হয়ে গেছে। এখন যে কোনো সময় সুযোগ পেলেই তার কথা বলে দেবে। তারপর সে চাচির রুমে গেল। চাচি বাড়ির কিছু কাজ করছিলেন। চাচিকে দেখে তার মন চঞ্চল হয়ে উঠল এবং সে তার রুমে গিয়ে মোবাইলে ভিডিও দেখতে লাগল। ভিডিওর আওয়াজ পুরো রুমে শোনা যাচ্ছিল। সে বাইরের দিকে মুখ করে রেখেছিল যাতে রুমের দরজার দিকে কেউ আসলে তা বোঝা যায়। কিন্তু মোহিত তার মস্তিতে ভিডিও দেখছিল এবং আওয়াজ উপভোগ করছিল। তারপর সে টেরও পায়নি যে কখন তার চাচি রুমে চলে এসেছেন। চাচিও পিছনে এসে সেই ভিডিও দেখতে লাগলেন, কিন্তু মোহিতের তার টেরই পেল না। তারপর চাচি হালকা করে কাশলেন এবং যখন মোহিত ভিডিও থেকে চোখ সরিয়ে দেখল, তখন পিছনে তার চাচি দাঁড়িয়ে হাসছিলেন। তখন সে তাড়াতাড়ি ভিডিও বন্ধ করে দিল এবং একদম ঘাবড়ে গেল। চাচি তার কান ধরে বললেন, এখন কেন বন্ধ করলে? তুমি ভয় পেয়ে গেছ? তখন সে কিছুটা হেসে এবং কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, হ্যাঁ চাচি, ভয় তো লাগেই যখন কেউ ভিডিও দেখতে দেখতে ধরে ফেলে কি। তখন চাচি বললেন, ভালো, এখন তোমার ভয় লাগছে, তখন তো ভয় লাগেনি যখন রুমে ভিডিও দেখছিলে কি? তখন সে বলল, চাচি কি বলবো, রুমে কি আছে জানি না, যখন একা থাকি তখন মন চঞ্চল হয়ে ওঠে কি। তারপর সে চাচির হাত ধরে বিছানায় বসল এবং বলতে লাগল, চাচি, আমি আপনাকে একটা কথা বলতে চাই, যদি বলি তাহলে তুমি রাগ করবে না তো? তখন চাচি বললেন, তুমি যা ইচ্ছা বলো, আমি রাগ করব নাকি? তখন তিনি বললেন, যদি আমার রাগ করার ইচ্ছা থাকত তাহলে তুমি যা করেছ তা দেখে আমি তোমার চাচার কাছে অভিযোগ করতাম। কি? এটা শুনে মোহিত সে একটু নিচে তাকাল এবং তারপর বলতে শুরু করল, চাচি, যখন আপনি প্রথমবারেই বাড়িতে এসেছিলেন তখন থেকেই আপনি আমাকে খুব পছন্দ করেছেন। তখন চাচি হেসে বললেন, আচ্ছা তাহলে বল কি করব? তখন মোহিত বলল, চাচি, আমি আপনার সাথে একবার উঁ। চাচি বললেন, মোহিত, কিন্তু এটা কিভাবে সম্ভব? যদি এ কথা তোমার চাচার কানে যায় তাহলে তিনি আমাকে ছাড়বেন না। ই তখন মোহিত বলল, চাচি, আমরা ঘরের লোকের চোখ এড়িয়ে কাজ করব।
উ চাচি বললেন, না, আমি তোমার সাথে সেসব করতে পারব না। তখন মোহিত বলল, চাচি, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, একথা আমাদের দুজনের ঘরের কেউ জানতে পারবে না। উ চাচি বললেন, কিন্তু মোহিত, আমি তোমার চাচি কি? মোহিত বলল, তাতে কি, আমরা তো কিছু ভুল করছি না কি? তখন চাচি বললেন, তুই তো জানিস তোমার চাচা অর্ধরাতে বাড়ি ফেরেন ক্লান্ত হয়ে, কখনো কখনো তিনি আমাকে খুশি করার চেষ্টা করেন। কি? মোহিত বলল, আমি চাচা সম্পর্কে সব জানি এবং এও জানি যে আপনি খুশি থাকার ভান করেন। কি? এ কথা শুনে চাচির মুখ ম্লান হয়ে গেল। চাচির ম্লান মুখ দেখে মোহিত সত্য বুঝতে পারল। তখন চাচি বললেন, মোহিত, তুমি ঠিক বলছ, সময় কাটানোর জন্য সব হচ্ছে। আমি তোমার চাচার সাথে খুশি নয়। তোমার চাচা শুধু এই অজুহাত দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন যে তিনি দূর থেকে এসেছেন, ক্লান্ত এবং এখন ঘুম পাচ্ছে। এখন তুমিই বলো, প্রতিদিন আমি কি তাকে খুশি করার জন্য জোর পড়তে পারি? তাকেও আমার কথা ভাবা উচিত। তিনি শুধু তখনই স্নেহ দেখান যখন তার নিজের মেজাজ থাকে। আমার কোনো খেয়ালই করেন না আমার মেজাজ আছে কি না। তিনি শুধু নিজের কথাই ভাবেন। কি? এসব কথা শুনে মোহিত হতবাক হয়ে বলল, চাচি, তাই তো আমি আপনার এত খেয়াল রাখি, তাই তো বলছি আমি আপনাকে খুশি করতে পারি। চাচি, আমি আপনার প্রতিটি অনুভূতি ও ব্যথা বুঝি। কি? তখন চাচি তার হাত ধরে শক্ত করে চেপে বললেন। চাচি যখন তার হাত চেপে ধরলেন তখন তিনি বুঝতে পারলেন যে চাচি ভেতরে কতটা কষ্ট পাচ্ছেন। চাচি বললেন, মোহিত, তুমি আমার এত অনুভূতি বুঝো, তুমি কত বড় হয়ে গেছ, কিন্তু আমি কখনো তোমার দিকে মনোযোগ দিইনি। মোহিত বলল, হ্যাঁ চাচি, আমি আপনাকে পুরোপুরি বুঝি। তখন চাচি বললেন, চল আমি ভেবে দেখি কি, এবং নিজের ঘরে চলে গেলেন। চাচি যেভাবে ঘরে গেলেন তা মোহিতের পছন্দ হল না। তার মেজাজ খারাপ হয়ে গেল এবং সে ভাবতে লাগল যে এখনই কিছু হবে না। পরের দিন সকালে সে বাথরুম থেকে বেরিয়ে এসে দেখল চাচিও সেখানে এসেছেন। চাচি বললেন, আজ খুব স্মার্ট লাগছিস কি? মোহিত কিছু না বলে নিজের ঘরে চলে গেল, কারণ সে চাচির ওপর রাগ করেছিল। কিছুক্ষণ পরে চাচি মোহিতের ঘরে এসে বললেন, কি হয়েছে, তুমি কি আমার ওপর রাগ করেছ? মোহিত বলল, আপনি আমার ঘর থেকে যান এবং আপনার কাজ করুন, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। কি? এবং সে কাজে বেরিয়ে গেল। যখন সে সন্ধ্যায় বাড়ি ফিরল তখন দেখল চাচাও বাড়ি এসেছেন। এখন তার মেজাজ আরও খারাপ হয়ে গেল, কারণ এখন তার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। চাচা তাকে ডেকে বললেন, মোহিত, ঠিক আছিস তো? সে বলল, হ্যাঁ ঠিক আছি। ইউ এবং নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পরে চাচা তাকে ডেকে বললেন, মোহিত, এসো খাবার খেয়ে নি, তখন সবাই মিলে খেতে বসো। মোহিত চাচির দিকে তাকিয়েছিল এবং চাচিও তাকে দেখে হাসতে লাগলেন এবং চুপ থাকার ইশারা করলেন। চাচা মহিবার আগে খেয়ে বাইরে চলে গেলেন, কিন্তু মোহিত ধীরে ধীরে খাচ্ছিল। চাচি তার কাছে এসে বললেন, কি হয়েছে মোহিত, তুমি কি আমার ওপর রাগ করেছ?
মোহিত বলল, হ্যাঁ। ও চাচি বললেন, তুমি আমার কথা কেন বুঝছ না? এটা ভুল। ই মোহিত বলল, এটা ভুল কি? চাচি বললেন, তুমি তোমার ঘরে গিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ো। কি মোহিত বলল, আমি ঘুমাব কিনা তা নিয়ে আপনার কি? আমি আজ রাতেই বসে থাকব খুয়ে। বলে সে নিজের ঘরে চলে গেল। সে মনে মনে ঠিক করল যে এখন যা হোক একবার হলেও তার স্বপ্ন পূরণ করবে। যখন সবাই ঘুমিয়ে পড়ল, মোহিত তার ঘরের দরজা খুলে রাখল, যাতে চাচি বুঝতে পারেন যে সে ছাদে যাচ্ছে। সে ছাদে গিয়ে দুই মিনিট বসে থাকল। তখন সে পায়েলের আওয়াজ শুনতে পেল। পিছনে ফিরে দেখল চাচি ছাদে আসছেন। চাচি তার পাশে বসে বললেন, তুমি পাগল হয়ে গেছ? এত রাতে ছাদে কি করছ? তখন মোহিত বলল, আমি যা ইচ্ছা করব তাই করব, আপনি নিচে যান। তখনই চাচি তার হাত ধরে নিজের হাতে নিলেন এবং বললেন, মোহিত, ভেতর থেকে আমিও তোমার সাথে। কি এতটা বলার পর একটু থেমে আবার বললেন, কিন্তু এখন আমরা সেই কাজ করব না, কারণ এখন এটা আমাদের দুজনের জন্যই ভালো হবে। কিন্তু যে কাজ তুমি আমার সাথে করতে চাও, একদিন তুমি অবশ্যই করবে, শুধু একটু ধৈর্য ধরো। চাচির কথা সে বুঝে নিল এবং বলল, ঠিক আছে চাচি। সকালে আবার চাচি বললেন, মোহিত, আমার কথা মন দিয়ে শোনো, আমি বলেছি না বলে দেবি। তারপর সকাল হলে মোহিত এবং চাচি চা পান করছিলেন। তখনই চাচা এসে বললেন, আমি তোমাদের দুজনকে একটা কথা বলতে এসেছি। এখন আমি আর কখনো ফিরে আসব না। আমি অফিসের কাজে বাইরে যাচ্ছি এবং প্রায় তিন মাস পরেই ফিরব। তখন চাচা বললেন, মোহিত, এখন এই ঘরের দায়িত্ব তোমার, তোমার চাচির ভালোভাবে খেয়াল রাখবে। কি মোহিত বলল, চাচাজি, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি এই ঘরের দায়িত্ব ভালোভাবে সামলাব, আর চাচির কথা হলে তারও আমি পূর্ণ খেয়াল রাখব, আপনি শুধু নিশ্চিন্ত থাকুন। তারপর চাচা বললেন, এখন থেকে দুই ঘণ্টা পর আমার ট্রেন। তারপর মোহিত তার চাচাকে স্টেশনে ছাড়তে চলে গেল। যখন সে বাড়ি ফিরল, তখন চাচির মেজাজ খারাপ ছিল এবং তিনি কাঁদছিলেন। সে বলল, চাচি, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? চাচি বললেন, কাঁদব না তো কি করব? তোমার চাচা তো আগেই কয়েকদিন পর পর আসতেন, আর এখন তো সরাসরি তিন মাসের জন্য চলে গেছেন। খেয়ে কথা বলে তিনি আরও কাঁদতে লাগলেন। মোহিত চাচিকে বিছানায় বসিয়ে বলল, চাচি, কোনো কথা নেই, চাচাকে তো তার কাজের জন্য যেতেই হতো, আর আমি তো আছি আপনার সাথে, আপনার খেয়াল রাখার জন্য। কুয়ে কথা বলতেই চাচি মোহিতকে জড়িয়ে ধরে ফেললেন। এরপর আর কোনো কথা না বলে চাচি তার সাথে শুরু করে দিলেন এবং কথা এগোতে লাগল, কারণ চাচি এখন খুবই দুঃখিত ছিলেন এবং পুরোপুরি প্রস্তুত হয়ে গিয়েছিলেন। তিনি কিছু না দেখে সমস্ত ভালোবাসা তাকে দিয়ে দিলেন। মোহিত পিছিয়ে থাকল। চাচা তো সবসময় চাচিকে অসম্পূর্ণ রেখে দিতেন, কিন্তু আজ সেই ঘাটতি মোহিত পূরণ করছিল। সে সারা রাত চাচির পূর্ণ সেবা করল এবং পুরোপুরি উপভোগ করল।
চাচিও দিল খুলে ভালোবাসা বর্ষণ করছিলেন এবং নানা অ্যাঙ্গেল বদলে বদলে পুরোপুরি উপভোগ করছিলেন। রাত প্রায় তিনটার দিকে তারা দুজন ঘুমিয়ে পড়ল। পরের দিন যখন চাচি উঠলেন, তখন তার চেহারা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে চাচি সত্যিই খুশি। এরপর চাচি তার হাত ধরে বললেন, মোহিত, তুমি যে সুখ আমাকে দিয়েছ তার জন্য আমি জানি না কতদিন থেকে তুমি ব্যাকুল ছিলে। কি মোহিত বলল, আপনি তো আমার কথা শুনতেই চাইছিলেন না, আর আজ দেখুন আপনার চেহারার খুশি বলছে আপনি ভেতর থেকে কতটা খুশি। এরপর চাচি তাকে জড়িয়ে ধরে বললেন, thank you আমার মোহিত। সেদিনের পর থেকে মোহিত তার চাচির রুমে তার সাথে ঘুমানো শুরু করল। এখন তারা দুজন প্রতিদিন খুশিতে থাকতে লাগলেন। এই গল্পটি আমাদের একজন দর্শক পাঠিয়েছেন, যার জীবনে এই ঘটনা ঘটেছে। তিনি বলেছিলেন যে তার গল্প সব দর্শকদের শোনানো হোক এবং তার নাম গোপন রাখা হোক। তাই আমরা এই গল্পটি
আপনাদের সামনেই উপস্থাপন করেছি। যদি আপনার কাছেও এমন কোনো গল্প থাকে এবং আপনি তা লোকেদের সাথে শেয়ার করতে চান, তাহলে আপনি আমাদের পাঠাতে পারেন। আমরা আপনার গল্পটি আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শকদের শোনাতে পারি। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার বন্ধু এবং আত্মীয়দেরও পাঠিয়ে দিন। যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন। এই গল্প বলার উদ্দেশ্য কারোর হৃদয়ে আঘাত করা নয়, কারোর অনুভূতিতে আঘাত করা নয়, কোনো ধরনের অনৈতিকতাকে উৎসাহিত করা নয়। এই গল্পের উদ্দেশ্য সমাজে ঘটে যাওয়া এই ধরনের বিষয়ে সচেতনতা আনা। আমরা এই গল্পের মাধ্যমে আমাদের দর্শকদের এই